তো আমাদের কাছে আসলে আমরা শুরুতেই আগে যেটা করি যে কোনো কথা না বলেই আগে সিপিও রিপোর্ট, এটা করা যাবে না।
What is Bob? ববটা কি? এই ফোনটার স্কেমেটিক নাই, এই জন্য আমরা এটার নির্দেশনাটা নিয়ে আসছি হচ্ছে বিটম্যাপ থেকে। সেটা না থাকলেও আইসি ডাটা শিট থেকে বব লাইন বের করা সম্ভব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। গ্লোবাল নলেজ অ্যাডভান্স ল্যাব থেকে আসলে অত্যন্ত পরিশ্রমের সময় চলছে। জেনারেশনকে কর্ম শেখানো আসলে কঠিন। মাস্টার্স কোর্স মানে হচ্ছে সর্বোচ্চ লেভেল ট্রেসিং করা। এটা মানে করতে গিয়ে টিচারও যেমন প্যারাই থাকে, ছাত্ররাও তেমন প্যারাই থাকে। একটা ফোন আসছে, আমরা প্র্যাকটিক্যালি জাজমেন্ট করি অনেক সময়, থিওরির পাশাপাশি প্র্যাকটিক্যালকে বেশি মূল্যায়ন করার চেষ্টা করি এবং বিভিন্ন সমস্যাগুলো আসতে থাকে। আসলে মোবাইল রিপেয়ারিং সেক্টর অনেক জটিল হয়েছে। নিজেকে জটিল টেকনিশিয়ান না বানানো পর্যন্ত এই জটিল প্রক্রিয়াগুলো সমাধান করা সম্ভব না, রাইট? আমার কাছে একজন ছাত্র আছে, উনি একজন ইসলামিক লেবাসের মানুষ, সুন্নতি মানুষ। আপনার পড়াশোনার ব্যাকগ্রাউন্ডটা বলবেন।
আমি হচ্ছে মিরপুর দারুল হাবিব মাদ্রাসা থেকে দাওরাই হাদিস সম্পূর্ণ করা একজন মাওলানা।
মাশাআল্লাহ। আচ্ছা, আপনার কর্মস্থল সম্পর্কে যদি বলেন,
আমি হচ্ছে ঢাকা মিরপুর 12 নম্বর ডিওএইচএস ক্যান্টনমেন্টে একটা দোকানে আছি। ওখানে হচ্ছে আমি পড়াশোনার পরে ওখানে কাজে লেগে যাই। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত।
কত বছরের এক্সপিরিয়েন্স,
মূলত আমি যখন 2014 সালে পড়াশোনাও করতাম আর ফাঁকে কাজ শিখতাম, ঠিক আছে। পরবর্তীতে ফারেক হওয়ার পরেও হচ্ছে আমার এই কাজের সাথেই লেগে থাকা। তখন হচ্ছে দোকানে আমি শিখতেছি। এখন হচ্ছে মাস্টার্স লেভেল সম্পূর্ণ করার জন্য আমি হচ্ছে জনাব মিলন স্যারের কাছে একটা প্রশিক্ষণ নিতে আসছি।
কেমন লাগছে এখানে এসে?
আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো লাগছে, ঠিক আছে।
কনফিডেন্ট আছে?
কনফিডেন্ট আসছে যে যে কোনো solution হোক, নেটওয়ার্ক হোক, ডেড ফোন হোক, আলহামদুলিল্লাহ যে কোথাও ইনশাল্লাহ কোথাও বাঁচবে না, এটা এই কনফিডেন্টটা চলে আসছে। আপনারাও আসবেন, আপনাদের।
আচ্ছা, ইনশাআল্লাহ, thank you. আসলে আলেম ওলামারা আমাদের এই সেক্টরে আসছে, এটা আমাদের জন্য অনেক সৌভাগ্যের। আলেম ওলামারা হচ্ছে রাসূলের ওয়ারিশ, রাইট? এবং আমাদের এই মোবাইল ফোন সার্ভিসিং সেক্টরকে মানুষ বিভিন্ন নেগেটিভ ভাষায় জর্জরিত করে রাখতো সবসময়। এবং টেকনিশিয়ান মানেই হচ্ছে বিভিন্ন খেতাব আছে, এগুলো আর বলতে ইচ্ছে করছে না, যেহেতু আকাশে থুতু ফেলে নিজের গায়ে পড়ে। তো এই সেক্টরটাকে ঢেলে সাজানোর জন্য সবচাইতে বেশি প্রয়োজন ছিল যে ভালো মানুষগুলো, শিক্ষিত মানুষগুলো, সাদা মানুষগুলো এই সেক্টরে আসুক। তো একজন আলেম যখন আমাদের কাছে আসে, আমাদের সবচাইতে বড় প্রাপ্তি, অন্তত পক্ষে ওই ব্যক্তিটা কিছু মানুষকে হালাল সেবা দিতে পারবে এবং ওনার কাছ থেকে যত স্টুডেন্ট তৈরি হবে অলমোস্ট সবাই সবাইকে সে চেষ্টা করবে হালাল শিক্ষা দেওয়ার, এবং তাদের মধ্যে অধিকাংশই হালাল শিক্ষায় শিক্ষিত হয়ে হালাল কর্মে থাকবে। এভাবে আস্তে আস্তে আমাদের জেনারেশনটা চেঞ্জ হবে আলহামদুলিল্লাহ। আজকে সাবজেক্ট হচ্ছে যে বব ভোল্টেজ। ফোন ডেড আসে, ডেড ফোন আসলেই ডাইরেক্টলি সিপিইউ রিভলভ করি, তারপরে সমস্যা না পাইলে বা ঠিক না হলে তখন আমরা অ্যানাদার চেকিংয়ে যাই বা এক্সপার্টদের শরণাপন্ন হই, তাই না? তো এই ফোনটা যখন আসলো আপনারা কি ভাবছিলেন?
জি। এই ফোনটা আসলে যখন আসলো আমরা প্রথমে মনে করেছিলাম যে হয়তো এটার সিপিইউ, যেহেতু কাস্টমারের বক্তব্য ছিল যে রাত্রে আমি ফোনটা চার্জ দিছি, এটা সম্ভবত আপডেট নিয়েছে। আপডেট নেওয়ার পরে এরপরে সকালে উঠে দেখি যে ফোনটা আর অন হচ্ছে না, ঠিক আছে। তো আমাদের কাছে আসলে আমরা শুরুতেই আগে যেটা করি যে কোনো কথা না বলেই আগে সিপিইউ রিবল, এটা করা যাবে না।
তো আমরা এখানে ফার্স্ট টাইম কয়েকটা স্টেপের চেকিং ছিল, আর ক্লাসের চাপ অনেক বেশি, গতকালকে আমরা সময় দিতে পারিনি। তবে আমরা প্রাথমিক চেকিং করার পরে আমরা মনে করছিলাম যে সিপিইউ প্রবলেম, কিন্তু তারপর আমরা সিপিইউতে হাত না দিয়ে আমরা এগেন চেক করেছি, এবং চেক করতে গিয়ে আমরা দেখছি যে বব লাইন ভোল্টেজের প্রবলেম আছে, বব লাইন শর্ট হয়ে গেছে। What is Bob? ববটা কি? ববটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা লাইন। আমরা এটাকে একটু দেখে নিই। বব লাইন আমরা স্কেমেটিকে এর নির্দেশনা পাবো। হ্যাঁ, আবার এই ফোনটার স্কেমেটিক নাই, এই জন্য আমরা এটার নির্দেশনাটা নিয়ে আসছি হচ্ছে বিটম্যাপ থেকে। সেটা না থাকলেও আইসি ডাটা শিট থেকে বব লাইন বের করা সম্ভব। তাহলে বব লাইনটা কি? What is bob line? BOB এরকম ভাবে দেখাবে স্কেমেটিকে। হ্যাঁ, তাহলে বাক আউটপুট, বাক আউটপুট বাফার। এই বব লাইনটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট লাইন। মোবাইল ফোনের যেসব পাওয়ার সেকশনগুলো আছে সেই পাওয়ার সেকশনের জন্য স্পেশালি একটা ভোল্টেজ থাকে, যেটা হচ্ছে বব ভোল্টেজ। এই ববটা যদি মিসিং হয় তাহলে মোবাইল ফোনের কোনো পাওয়ার সেকশন কাজ করার কথা না, ঠিক আছে? তাহলে এই বাক আউটপুট বাফার ইম্পর্টেন্ট। আমরা এটাকে চেক করছিলাম, তো আমরা চেকিং দেখাবো না আজকে, চেকিংটা আমরা অনেকভাবে করছি। স্টার্টিং যে সিমটমটা থাকে সেটা আমি দেখাবো। আমরা পেয়েছি যে এখানে একটা ক্যাপাসিটার শর্ট রয়েছে। আমরা আরও একবার দেখি, অ্যানাদার লাইনে আসি আমরা। দেখেন এই ক্যাপাসিটারটা আমরা শর্ট পেয়েছিলাম, রাইট? এটা তো এই ক্যাপাসিটারটা আসলে শর্ট থাকবে কিনা, অনেক সময় পাওয়ার সেকশনের সাথে কিছু কিছু লাইন থাকে যে লাইনগুলো লো রেজিস্ট্যান্স হওয়ার কারণে ওখানে কিন্তু বিপ দেয়, কিন্তু ওগুলো পজিটিভ লাইন। তো আমরা এটাকে জাজ করছিলাম যখন, তখন এখান থেকে কিন্তু একটা নির্দেশনা আছে। আমরা এটাকে প্লাস করি, এই ক্যাপাসিটারটা দেখেন এখানে লেখা আছে ভিআরইজি বব, ভিআরইজি বব। এই বব ভোল্টেজটা ইম্পর্টেন্ট ফর পিএম সেকশন। এখানে কতগুলো জায়গাতে গেছে দেখেন, ক্লিক, এটা হচ্ছে পিএম, এটা আর একটা পিএম এর এলডিএ তে চলে গেছে। আবার এই ভোল্টেজটা আমাদের নিচে দুইটা পিএম আছে, দুইটা পিএম এ গেছে, এবং সেম ভোল্টেজটা আমাদের এখানে আরো একটা পিএম আছে, এখানে আসছে, এখানে আসছে। এই সব পিএম গুলো অকার্যকর এখন, শুধুমাত্র একটা লাইন শর্ট থাকার কারণে। এবং আমরা এটা চেকিং করতে সক্ষম হয়েছি যে আমাদের আইসিতে সমস্যা, এই আইসিতে সমস্যা। আমরা দেখে নেব বব ভোল্টেজ প্রবলেমের কারণে আপনার স্মার্ট চার্জারে কি ধরনের সিমটম দেখায়, রাইট? আসুন, এটা হচ্ছে এক নাম্বার, এখানে কাছাকাছি নেই, এখানে আমাদের রিডিংটা দেখাবে। আমরা জাস্ট চার্জার লাগাবো, ব্যাটারি লাগাইতে হবে। উইদাউট ব্যাটারিতে কিছু দেখায় কিনা দেখি, কোনো ধরনের সিমটম নেই। ব্যাটারি সহ 0.1, তারপরে 0, আর কোনো সিমটম নাই। জাস্ট একবার ভিপিএস নিবে, 0.1, 0.2, তারপরে 0, এটা আর সামনে আগাবে না। 0.1, 0.2, এরপরে সামনে আগাচ্ছে না। কিন্তু এই ফোনটাতে ভিপিএস আছে, 100% ভিপিএস সাপ্লাই আছে। ভিপিএস সাপ্লাই আছে কিনা সে বিষয়টি আমি এই মুহূর্তে দেখাবো। আচ্ছা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আমরা হচ্ছে শুধুমাত্র চার্জিংয়ের ফ্লেক্সটা দিয়ে রাখছি এবং আমাদের এখানে মিটার আছে, মিটারটাকে আমরা একটু লক্ষ্য করব ডিসিতে, ওকে। এবং আমরা ফোনে চার্জার লাগাবো। চার্জার লাগালে ভিপিএস হবে না, ভিপিএস তৈরি করতে হবে। এখানে চার্জার লাগিয়েছি। এখন খেয়াল করেন চার্জারের ভোল্টেজ কত? 5। এখানে আমরা কত পাই দেখো, 4.3। এটা হচ্ছে ভিপিএস। চার্জারের ভোল্টেজ হলে তো 5 ভোল্ট হতো। চার্জারের ভোল্টেজ অ্যানাদার কোনো সেকশনে বের হয়ে যাচ্ছে, আমি কিন্তু ব্যাটারি কানেকশন করে রাখিনি, তাহলে যেটা বের হচ্ছে এটা হচ্ছে ভিপিএস। তাহলে ভিপিএস ঠিক আছে, ভিপিএস ঠিক আছে। আর ভিআরইজি বব যেটা আছে সেটা হচ্ছে ড্যামেজ। এবং ভিআরইজি বব যেটা ড্যামেজ সেটা আমরা কিভাবে বুঝবো? আমরা এখান থেকে জাস্ট চেক করছিলাম যে ফোনে শর্ট সার্কিট আছে কিনা। আমি এর আগে বলেছি, দীর্ঘদিন থেকে বলছি এই বিষয়টি, কোনো একটা আইসি বা কম্পোনেন্ট নষ্ট হয়ে গেছে কিন্তু শর্ট সার্কিট হয়নি, এর পসিবিলিটি খুবই কম। আমরা এটাকে কন্টিনিউটিতে নিলাম মিটার, খেয়াল করো বিপ দেয়, ভ্যালু কত দেখায়? 1.7। 1.7 কি ওহম? ক্যাপাসিটরের পজিটিভ প্রান্তে 6.3, অর্থাৎ এটা হচ্ছে পজিটিভ প্রান্ত, এটা এখান থেকে আউটপুট হয়েছে PM 150A, version হচ্ছে 102, PM 150, sorry PM 8150A IC number, version হচ্ছে 102, এটা হচ্ছে ভার্সন কোয়ালকম ব্র্যান্ডের। এই আইসিটা প্রবলেম। ভোল্টেজ এখানে কি শর্ট আছে আর নাই ভাই? এআইসি চেঞ্জ করলে সেট থেকে যাবে।
তো আমরা আসলে যারা আমরা কাজ করছি এই সেক্টরে, এই সেক্টর হচ্ছে অনেক এক্সপেন্সিভ একটা সেক্টর হয়ে গেছে, দামি সেক্টর। এখানে যদি আপনি ব্যবসা করতে চান আপনাকে এক্সপেন্সিভ বিনিয়োগ করতে হবে। আবার যদি আপনি ট্রেনিং করতে চান আপনাকে এক্সপেন্সিভ ট্রেনিং করতে হবে। মানে সস্তা ট্রেনিং খুঁজতে গেলে বাংলাদেশে 10,000 টাকায় মোবাইল ফোন সার্ভিসিং এক কোর্সে সব, সব বলতে আপনার হচ্ছে button phone, Android phone, Google Pixel, iPhone থেকে শুরু করে অ্যান্ড্রয়েড, আইফোন, অল এভরিথিং 10,000 টাকায় কোর্স পাওয়া যাচ্ছে। সস্তার বারো অবস্থা, এই হচ্ছে বিষয়। আসলে স্পেশালিস্ট হতে গেলে, ভালো কিছু করতে গেলে অবশ্যই এই সেক্টরে বিনিয়োগ করতে হবে। যারা কাজ শিখতে চাচ্ছেন তাদের জন্য আমার বিশেষভাবে আহ্বান থাকবে, আপনারা ভালো জিনিসটাকে চুজ করেন এবং আপনারা এই সেক্টরে ভালো কিছু পাওয়ার জন্য অবশ্যই পরিশ্রমী হন। এটা হচ্ছে মোস্ট Important. এই ফোনটা যদি আমরা নষ্ট করি তাহলে এই মালিকটা আরেকটা ফোন কিনবে। এই ফোন কিনতে যেয়ে যদি সে 1 লক্ষ টাকা খরচ করে, এই 1 লক্ষ টাকার মধ্যে অ্যারাউন্ড 90,000 বা 95,000 টাকা এই দেশের বাইরে চলে যাবে। এমন হতে পারে 99,000 টাকায় চলে গেছে। কারণ কি, বাংলাদেশে ম্যাক্সিমাম ফোনগুলো আনঅফিসিয়াল, সরকার কোনো ট্যাক্স ভ্যাট পায় না। আর মধ্যস্থতাকারী যারা বাইরে থেকে ফোন নিয়ে এসে একটা ফোনে 1-2 হাজার টাকা লাভ করে, বাকি টাকা কিন্তু দেশের বাইরে চলে যায়। অতএব আমরা এই ইন্ডাস্ট্রিতে লক্ষ লক্ষ টেকনিশিয়ান আছে যারা ফোন ঠিক করতে গিয়ে ফোন নষ্ট করছে, প্রতিদিন শত কোটি টাকা দেশের নষ্ট করছে টেকনিশিয়ানরা, স্কিল না থাকার কারণে। খেয়াল করেন, এটাই বাস্তব। যার কারণে আমাদেরকে অবশ্যই অবশ্যই এখন ভিন্ন চিন্তা ভাবনার মধ্যে আসা উচিত। সকলকে ধন্যবাদ।